স্টুডেন্টস, আজকে তোমাদের সাথে আমি class 7-এর অর্থাৎ সপ্তম শ্রেণীর সময় ও গতি চ্যাপ্টার, যেটি তৃতীয় সেমিস্টারে অর্থাৎ থার্ড সেমিস্টার পরীক্ষাতে আছে, সেই চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। আজকে আমি 15টি প্রশ্ন দেব। পরের ভিডিওতে আরও বাকি প্রশ্নগুলো তোমাদের সাথে ধীরে ধীরে আলোচনা করব। চলো, প্রথম প্রশ্ন, যেহেতু সময় ও গতি চ্যাপ্টার, প্রথম প্রশ্নটি দেখি কি আছে। গতি কাকে বলে? গতিশীল বস্তুর যে অবস্থা তাকে আমরা বলে থাকি কি? গতি। দ্বিতীয় প্রশ্ন আমি লিখেছি, দেখো, একটি গতিশীল বস্তুর উদাহরণ দাও। আমরা আমাদের চারিপাশে অনবরত গতিশীল বস্তুর উদাহরণ পাই। আমি তার মধ্যে একটা লিখেছি, যেমন চলন্ত বাস হলো একটি গতিশীল বস্তুর উদাহরণ। তোমরা দিতে পারো চলন্ত সাইকেল, চলন্ত যে কোনো ছোট গাড়ি, চলন্ত ট্রেন, সব কিছুই হচ্ছে গতিশীল বস্তুর উদাহরণ। তৃতীয় প্রশ্ন, একটি ঘূর্ণন গতির উদাহরণ দাও। একটি ঘূর্ণন গতির উদাহরণ হলো ঘড়ির কাঁটার গতি। একটি মিশ্র গতির উদাহরণ দাও। আমি দিয়েছি সাইকেলের চাকার গতি হলো মিশ্র গতির উদাহরণ। যে কোনো ধরনের চলন্ত গাড়ির চাকাই কিন্তু মিশ্র গতির উদাহরণ। মিশ্র গতি মানে কি? যাতে চলন গতি এবং ঘূর্ণন গতি দুটোই উদাহরণ থাকবে, সেটাই হলো কি মিশ্র গতি। পঞ্চম প্রশ্ন, বস্তুর সরণের হারকে কি বলে? বস্তুর সরণের হারকে বলে বেগ। আমরা সরণের মানে জানি, সরণ কি না একটি নির্দিষ্ট দিকে বস্তুর স্থান পরিবর্তনকে বলা হয়, নির্দিষ্ট দিকে কিন্তু সেটাকে বলা হয় সরণ। 6 নম্বর প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে বেগের একক কি? সিজিএস পদ্ধতিতে বেগের একক হচ্ছে সেমি পার সেকেন্ড। আর যদি তোমরা এইভাবে লিখো তাও লিখতে পারো সিএম, সেন্টিমিটারকে আমরা শর্টে এইভাবে লিখি, পার সেকেন্ডকে এস দিয়ে প্রকাশ করি। ঠিক একইভাবে এসআই পদ্ধতিতে বেগের একক কি? সেকেন্ড সেমির জায়গায় হয়ে যাবে মিটার, সেকেন্ডের জায়গায় সেকেন্ডই থাকবে, মানে মিটার পার সেকেন্ড অর্থাৎ এম পার এস। আটের প্রশ্ন, ত্বরণ বা মন্দন কি? বেগ বৃদ্ধির হারকে ত্বরণ এবং বেগ হ্রাসের হারকে আমরা বলে থাকি মন্দন। নয়ের প্রশ্ন লিখেছি, ত্বরণ বা মন্দনের একক কি? ত্বরণ বা মন্দনের একই একক, দেখো এসআই পদ্ধতিতে হবে মিটার পার সেকেন্ড স্কোয়ার আর সিজিএস পদ্ধতিতে হবে সেমি পার সেকেন্ড স্কোয়ার। 10 নম্বর প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, জাড্য কি? স্থির বস্তুর চিরকাল স্থির থাকা এবং গতিশীল বস্তুর চিরকাল গতিশীল থাকার ধর্মকে বলা হয় জাড্য। এই গতিশীলটা কিন্তু সমবেগে একই দিকে হয়ে থাকবে, ঠিক আছে? বস্তুর এই ধর্মকে তখন বলা হবে কি? জাড্য।
11 নম্বর প্রশ্ন, নিউটনের কোন গতিসূত্রকে জার্ডের সূত্র বলে? নিউটনের প্রথম গতিসূত্রকে জার্ডের সূত্র বলে। ক্রিয়া ও প্রতিক্রিয়া কি একই বস্তুর উপর কাজ করে? না, ক্রিয়া ও প্রতিক্রিয়া আলাদা আলাদা বস্তুর উপর কাজ করে থাকে। 13 প্রশ্নটা লিখেছি, শক্তি কাকে বলে? কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। 14 প্রশ্ন, এসআই পদ্ধতিতে বলের একক কি? এসআই পদ্ধতিতে বলের একক নিউটন। আর 15 হচ্ছে এসআই পদ্ধতিতে কার্যের একক কি? জুল। আজকে তোমাদের সাথে আমি 15টি প্রশ্ন আলোচনা করলাম। ধীরে ধীরে এই চ্যাপ্টারের বাকি প্রশ্নগুলো আলোচনা করলাম। তোমাদের কোনো প্রশ্ন থাকলে চ্যাপ্টারটি থেকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাবে।